সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয় গণভবনে পদত্যাগপত্রে আর হেলিকপ্টারে নয় বিমান বাহিনীর একটি ট্রান্সপোর্ট উড়োজাহাজে দেশত্যাগ করেন তিনি শেখ হাসিনা ও শেখ রেহানার শেষ এক ঘন্টা আসলে কেমন ছিল নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত হয়ে পুরো ঘটনা জানাচ্ছেন মিরাজ হোসেন গাজী বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে সামরিক হেলিকপ্টার থেকে নেমে কালো রঙের গাড়িতে উঠছেন শেখ হাসিনা ও শেখ রেহানা তাড়াহড়ো করে হেলিকপ্টার থেকে গাড়িতে ওঠার সময়ও তাদের সাথে ছিল স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ সদস্যরা প্রশ্ন উঠেছে হেলিকপ্টার থেকে নেমে গাড়িতে উঠে কোথায় গেছেন শেখ হাসিনা ও শেখ রেহানা কোথায় পদত্যাগ করেন তিনি আর দেশ ছাড়ার সিদ্ধান্ত ও পরের বাস্তবতাই বা কেমন ছিল শেখ হাসিনা পদাকপত্র সই করেন প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে এ সময় তিনি একটি ভিডিও রেকর্ড করে বক্তব্য দিতে চেয়েছিলেন কিন্তু পরিস্থিতি এতটাই উত্তপ্ত ছিল যে শারীরিক নিরাপত্তার কথা বিবেচনায় সেই সময় দেয়া হয়নি শেখ হাসিনাকে এরপর গণভবন থেকে তার ব্যবহৃত সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে দ্রুত উঠে বসেন সেই হেলিকপ্টারের গন্তব্য ছিল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বঙ্গবন্ধু ঘাটির রানওয়েতে ছড়িয়ে পড়া ভিডিওটি মূলত এই রানওয়েতে নামার দৃশ্য সামরিক হেলিকপ্টার থেকে নেমে কালো রঙের গাড়িতে উঠছেন দুই বোন শেখ হাসিনা ও শেখ রেহানা এ সময় রানওয়েতে সবাই ছিল খুবই ব্যস্ত তবে তাদের পরের গন্তব্য কোথায় তা জানতেন না উপস্থিত কেউই কালো গাড়িটিতে করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ রেহানা পাশের রানওয়েতে রাখা বিমানবাহিনী ট্রান্সপোর্ট উড়োজাহাজ সি ওয়ান থার্টি জে উদ্দেশ্যে রওনা দেন এই উড়োজাহাজে করে দেশ ত্যাগের পর প্রথম আগরতলা থেকে পশ্চিমবঙ্গের দিকে যেতে চাইলেও পশ্চিমবঙ্গের এটিসি তাদের নামার অনুমতি দেয়নি পরে নয়াদিল্লির দিকে রওনা দেয় উড়োজাহাজটি সেখানে এয়ারফোর্সের একটি ঘাটিতে অবতরণ করে শেখ হাসিনা ও শেখ রেহানাকে বহনকারী উড়োজাহাজটি এখন সেখানে নিরাপদে গোপন একটি হাউসে রাখা হয়েছে শেখ হাসিনা ও শেখ রেহানাকে মিরাজ হোসেন গাজী বাংলা ভীষণ ঢাকা